প্রিয় ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন, কেউ স্লোগান ধরবেন না। এই কোটা আন্দোলনের প্রারম্ভে যিনি এই কোটা আন্দোলনকে নিয়ে ভিডিও বার্তা পাঠিয়েছিলেন, আজকের প্রধান অতিথি, সর্বপ্রথম দেশের জনগণকে আহ্বান জানিয়েছিলেন এবং কোটা আন্দোলনকে সমর্থন দিয়েছিলেন আজকের প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমান। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এই গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেতা, 18 কোটি জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, আল্লাহর রহমতে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আজকের এই সভার প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমান। ওই নেতা আছে? সবাইকে হাত তুলে বলতে হবে, নেতা আছে? ওই সেই নেতা তারেক রহমান। রহমান। তারেক রহমান। রহমান। তারেক রহমান। তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান বীরের বেশে ওই নেত্রী আছে?
আসবে ফিরে বাংলাদেশে। আছে।
সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে?
আছে।
ওই সেই নেত্রী।
খালেদা।
খালেদা।
জিয়া।
জিয়া।
খালেদা।
খালেদা।
জিয়া।
স্বাধীনতার ঘোষক জিয়া।
লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
বাংলাদেশের অপর নাম স্বাধীনতার অপর নাম গণতন্ত্রের অপর নাম
জিয়াউর রহমান। জিয়াউর রহমান। জিয়াউর রহমান।
প্রিয় ভাইয়েরা, বক্তব্য রাখছেন প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমান। সবাই বসে পড়বেন, সবাই বসে ধৈর্য সহকারে বক্তব্য শুনুন।
আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশ আজ কারামুক্ত। পুরো বাংলাদেশটাকেই বিগত 15 বছর ধরে বন্দী করে ফেলা হয়েছিল। আয়নাঘর মুক্ত আজ আমাদের প্রিয় বাংলাদেশ। বিরোধী মতের মানুষকে আয়নাঘরে আটকে রাখা হতো। আজ উন্মুক্ত হয়েছে গণতন্ত্রের দ্বার। আজ মুক্ত, স্বাধীন প্রিয় বাংলাদেশ। স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার পতনের মধ্যে দিয়ে হাজারো শহীদের রক্ত রঞ্জিত বিপ্লবের প্রথম ধাপ সফল হয়েছে মাত্র।
ছাত্র জনতার এই রক্ত ঝরা বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। তাই বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাবো, অতি বিলম্বে, অনতি বিলম্বে, কোনো বিলম্ব না করে ইন্টারিম গভর্নমেন্ট, যেটা সবার দাবি, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার গঠন করুন, কোনো বিলম্ব না করে। এবং এই সরকার তারা 3 মাসের মধ্যে নির্বাচন করবেন, সেই ব্যবস্থা তারা করবেন এবং এর জন্য পূর্ণ সহযোগিতা আমরা তাকে দেবে, জনগণ তাকে দেবে। বন্ধুগণ।
দর্শক, তাহলে বুঝছেন যে কি হতে চলেছে। বাংলাদেশে মোটামুটি মাস তিনেকের মধ্যে আবারও, এখনো শান্ত হয়নি, এখনো আগুন জ্বলছে, মারধর হচ্ছে, খুন হচ্ছে, দেখছেন আপনারা বিভিন্ন মিডিয়াতে খবর আসছে। কিন্তু এটা সামলে উঠলেও আগামী 3 মাসের মধ্যে বাংলাদেশ আবারও কিন্তু নতুন করে অশান্ত হবে, আবারও গন্ডগোল, মারামারি, খুনোখুনি হবে। কারণ বিএনপির তরফ থেকে যে ক্রেডিটটা নেওয়া হচ্ছে, আপনারা শুনলেন এই যে তারেক রহমান অর্থাৎ খালেদা জিয়ার যিনি পুত্র, তিনি যখন বক্তব্য রাখতে বসছিলেন, তার আগে বলা হচ্ছিল না, যারা ঘোষণা করছিলেন, অ্যাকচুয়ালি এটা তো প্রোগ্রামটা তো হয়েছে বাংলাদেশে, আর তারেক রহমান তো এখনো বিদেশি আছেন, সেখান থেকে অনলাইনে কানেক্টেড ছিলেন। তো ওখানে কি বলা হলো না, এই কোটা আন্দোলন যেটা হচ্ছিল, প্রথম যিনি দেশবাসীকে ডাক দিয়েছিলেন তিনি হচ্ছেন তারেক রহমান। অর্থাৎ যে মুভমেন্টটা হয়েছে তার খিটটা, তার ক্রেডিটটা বিএনপি নিতে চাইছে এবং নেতা হিসেবে তারেক রহমানকে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং সেই সঙ্গে আরেকটা ঘোষণা আপনারা শুনলেন যে তারেক রহমান হচ্ছেন ভবিষ্যতের বাংলাদেশের প্রধানমন্ত্রী, এটাও কিন্তু ঘোষণা করে দেওয়া হলো বিএনপির তরফ থেকে। ফলে বিএনপির কি টার্গেট এটা মোটামুটি পরিষ্কার। আর যেসব স্লোগান দেওয়া হচ্ছিল, মানে স্লোগান শুনেই তো কেমন একটা ভয় লাগছিল যে বাবা কি আবার, মানে যা এখনই যা মূর্তি এবং যেভাবে টার্গেট মানে বলে দেওয়া হচ্ছে, তারেক রহমান নিজে বললেন দ্রুত মানে নির্বাচন করতে হবে, এবং দলের তরফ থেকে বলা হলো যে 3 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, একেবারে টাইম বেঁধে দেওয়া হচ্ছে। তো তার মানে বিএনপির একটা বিরাট তাড়া রয়েছে, নির্বাচন দ্রুত হোক এবং ক্ষমতায় আসি, ক্ষমতায় আসি।
এবং স্লোগান তো শুনছিলেন, কি বীরের বেশে বাংলাদেশে তারেক রহমান ফিরে আসবেন আর কি, আমি স্লোগানটা মনে করতে পারছি না, এটা হচ্ছিল না স্লোগান আপনার? তার মানে বিএনপির একটা বিরাট তাড়া, যত দ্রুত সম্ভব নির্বাচন হোক বাংলাদেশে এবং তাদের সরকার গঠিত হবে, তারপর তারা তাদের মতো করে সরকারটা চালাবেন। কারণ যতই এখানে জোট, ছাত্র মুভমেন্ট, জামাত যাই হোক না কেন, বিএনপির তরফ থেকে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হলো যে তারেক রহমান বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী, মানে এখন থেকে প্রধানমন্ত্রী মুখ হিসেবে তারেক রহমানকে বিএনপি কিন্তু প্রজেক্ট করতে শুরু করে দিয়েছে। ফলে বিএনপির কিন্তু একটা বিরাট তাড়া যে যত দ্রুত সম্ভব নির্বাচন করতে হবে সংগঠিত, এবং সেখান থেকে তারা জয়ী হয়ে দেশের মসনদে বসে পড়বে এবং তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। আমি সেই জন্যই বলছিলাম যে যদি এই যে সরকারটা এখন গঠিত হতে চলেছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার যার প্রধান হচ্ছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, তো যদি এখন সেই সরকার 3 মাসের মধ্যে নির্বাচন প্রক্রিয়াতে না যায় তখন কি হবে? তখন কি হবে? আমি আজকে সকালের দিকেই যে ভিডিওটা করেছি যে নোবেলজয়ী ডক্টর ইউনূস তিনি হচ্ছেন এখন যে সরকারটা গঠিত হচ্ছে তার প্রধান। লোকটি গুণী, শিক্ষিত, বাইরের কানেকশন রয়েছে। আপনারা অনেকে অনেক কিছু বলছেন, মন্তব্য করছেন, এর এজেন্ট তার এজেন্ট, সেটা আপনাদের পারসেপশন হতে পারে বা বলতে পারেন আপনারা, কিন্তু অনেকে বলছেন যে ডক্টর ইউনূস ছাড়া কাকে ওখানে করা হবে, আর মুখ কোথায়, আর মুখ কোথায়? দেখুন, এখানে যেমন একটা কথা ওঠে যে পরিবারতান্ত্রিক দলকে বিশ্বাস করি না, বাংলাদেশেও কিন্তু এই ধরনের একটা দাবি আছে, পরিবারতান্ত্রিক দলকে আমরা বিশ্বাস করি না। যারা ছাত্র মুভমেন্ট ওখানে করেছেন তাদের কিন্তু একটা বক্তব্য আছে যে আমরা লড়াই করলাম, তোমরা হয়তো পরে জুড়েছো, কিন্তু যদি মনে করো যে আমরা পুরো ক্ষীর খাবো, এটা কিন্তু করতে দেবো না। নৌকাকে যেমন ডুবিয়েছি, যদি তোমরা এসে বেশি মাস্তানি করার চেষ্টা করো, তোমাদেরকেও কিন্তু ছুঁড়ে ফেলে দেবো, ডুবিয়ে দেবো। এটা কিন্তু ছাত্র মুভমেন্ট, ওই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, যে সমন্বয় যে কমিটি, তারা কিন্তু এটা অলরেডি বলতে শুরু করেছে। তো ফলে এখন এই ছাত্রদের দাবি ছিল ডক্টর ইউনূসকে যে সরকারটা গঠিত হবে তার প্রধান করা। এখন যদি ডক্টর ইউনূসকে কোথাও একটা চাপ দেওয়া হয় যে এক্ষুনি নির্বাচন করতে হবে, এক্ষুনি নির্বাচন করতে হবে, তখন আবার একটা যে এখন যে ঐক্যটা খানিকটা আলোচনা করে নতুন সরকার গঠিত হওয়া, এই যে ব্যাপারটা, সেটা থাকবে না। ফলে আবার এই যারা একসঙ্গে একটা অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করছেন তাদের মধ্যে কিন্তু একটা আবার বিভাজন তৈরি হবে এবং সেই বিভাজন মারাত্মক আকার ধারণ করতে পারে। আর তখন ডক্টর ইউনূস যদি তিনিও যদি খানিকটা সময় নেন বা ওই বিএনপির কথা মতো না চলেন, জানি না ডক্টর ইউনূসের ভাগ্যেই বা কি থাকবে, তার ভাগ্যে আবার গুলিগালা কিছু থাকবে কিনা। দেশটা তো জাহাল আপনারা দেখছেন, গুলি বোমা, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, জেলে ভরে দেওয়া, এই হচ্ছে ওখানকার গণতান্ত্রিক সিস্টেম, মানে সরকারি সিস্টেম, গণতন্ত্র ওটাকে তো বলে না, এই হচ্ছে ব্যাপার। ফলে ডক্টর ইউনূস হয়তো পদে বসছেন, জানি না এইসব যা ফোর্স বিএনপি জামাত তাদের যা সব শুনছি বক্তব্য, আরো সব র্যাডিক্যালস রয়েছে, তাদেরকে নিয়ে উনি কতটা চালাতে পারবেন ঠিকমতো করে দেশটাকে, এটা কিন্তু খুব বলা মুশকিল। আবার আরেকটা গল্প শুনছি যে ছাত্র মুভমেন্ট চলছিল, তারাও হয়তো একটা কোনো পলিটিক্যাল পার্টি আলাদা করে ফর্ম করতে পারে, ফলে সেটা কি বা বিএনপি কতটা কি নেবে, তারাও হয়তো ভাববে যে ওরা পার্টি গঠন করলে আবার ওরা লড়াইয়ের ময়দানে চলে আসবে, সুতরাং আমাদের আবার একতরফা জয়ের ক্ষেত্রে সমস্যা হতে পারে। ফলে এটাকে মাথায় রেখে আবার না নিজেদের মধ্যে লাঠালাঠি, মারামারি, খুনোখুনি শুরু হয়ে যায়। ফলে আমি যেটা আশঙ্কা করছি দর্শক, যখন দ্রুততা দেখানোর চেষ্টা করছে বিএনপি যে দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে হবে, নির্বাচন করতে হবে, তারপরে ওনাদের নেতা যিনি বাংলাদেশের দায়িত্বে রয়েছেন এখন, তিনি তো একেবারে বলে দিচ্ছেন 3 মাসের মধ্যে। এখন যদি এটার মধ্যে এটা না হয়, আমি জানি না বাংলাদেশের পরিস্থিতি কি দাঁড়াবে। আমি সেই জন্যই বলছিলাম এখন যে গন্ডগোল, যে অশান্তি চলছে, যেটা এখনো সমাপ্ত হয়নি, এখন ডক্টর ইউনূস দায়িত্ব পাওয়ার পরে পুলিশ ফোর্স হয়তো আবার নতুন করে কাজ করা শুরু করবে, যেটা এখন করছে না। যদি আবার এটা যদি ধীরে ধীরে মিটে আসে, আমি জানি না আবার ওই 3 মাসের মধ্যে, যেহেতু বিএনপি তাড়া আছে সরকার গঠন, সরকার গঠন, সরকার গঠন, যদি সেটা সময় মতো না করতে পারে, আর বিএনপিও কি চাইছে, আমরা বড় পার্টি, সুতরাং গরমে গরমে সরকারটা গঠন করে ফেলি, আবার সময় দিলে অন্য আবার প্রতিযোগী উঠে আসবে, অন্য প্রতিযোগী উঠে আসবে। এখন আওয়ামী লীগ নেই, সব ঘরছাড়া হয়ে গেছে, চলে গেছে, এখন ফাঁকা মাঠ পেয়েছি, আমি বড় দল, সুতরাং এই তাহলে ভোটটা হয়ে গেলে সরকার গঠন করে আমরা বসে যাব। ফলে যখন সেটা ডিলে হবে, যখন সেটা দেরি হবে, যখন ছাত্রদের তরফ থেকেও কোন একটা প্রশ্ন তৈরি করা হবে, তখন আমি জানি না এই বিএনপির যা স্লোগান আজকে শুনলাম, এদের মানে মূর্তি কি যে সেই সময় ধারণ করবে, আবার সেই সময় নতুন করে যদি এটা থেমেও যায়, এখন যেটা চলছে, নতুন করে আবার বাংলাদেশের পরিস্থিতি অগ্নিগর্ভ হবে কিনা বলা কিন্তু খুব মুশকিল। ফলে দেশটার যে কি অ্যাকচুয়ালি ভবিষ্যৎ হবে, কি আছে, এত উগ্রতা, এত মানে এ ব্যাপার, কাকে কিভাবে কন্ট্রোল করা যাবে, এটা একটা বিরাট মুশকিল ব্যাপার। দর্শক বলবেন আপনাদের কি ধারণা। তবে আমি আজকে একটা বক্তব্য শুনিয়ে শেষ করব। তারেক রহমানের মা খালেদা জিয়া, তিনি তো জেলবন্দি ছিলেন, তারও তো মুক্তি ঘটেছে, তিনি একটা বক্তব্য রেখেছেন। তবে এটা পরিষ্কার, তিনি জেল মুক্তি হলেও তিনি আর লড়াইয়ে থাকবেন না, পলিটিক্যাল লড়াইয়ে থাকবেন না। কিন্তু তিনি একটা ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন। আমি সেই বক্তব্যটা আপনাদেরকে শুনিয়ে শেষ করব যে তিনি কি বলেছেন। একটু আপনাদেরকে ওয়েট করতে হবে। এই হচ্ছে খালেদা জিয়ার ভিডিও, আমি আপনাদেরকে একটু শুনিয়ে শেষ করব উনি আজকে কি বক্তব্য রেখেছেন।
আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক শুনলেন, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, এইসব বললেন বটে খালেদা জিয়া, কিন্তু কি চলছে, কি চলছে? যারা আওয়ামী লীগ করতেন, হতে পারে অ্যান্টি পার্টি, কিন্তু তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে? কি চলছে বাংলাদেশ জুড়ে? মারামারি, খুনোখুনি, বাড়ি লুট করে নেওয়া, বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া। তাহলে এই কথাগুলো উনি মানে বয়স হয়েছে ওইভাবে বলেছেন, কিন্তু এটা কি বাস্তব ভিত্তি আছে? বাংলাদেশে যা চলছে তার কি কোনো ভিত্তি আছে? দ্বিতীয়ত, তরুণদের মতকে গুরুত্ব দেওয়ার কথা বলছেন, তরুণদের মুভমেন্টের অবদানের কথা বলছেন, কিন্তু এগুলো সব ঠিক থাকবে তো 3 মাস পরে? এরকম ভাবে তরুণদের সকলকে নিয়ে চলা, ছাত্র মুভমেন্ট যারা করেছেন তাদের মতামতের ভিত্তিতে চলা, এইসব থাকবে নাকি 3 মাস পরে রুদ্রমূর্তি ধারণ করবে তার দল? দেখব কি হয়। তবে আশঙ্কা এখন থেকে কিন্তু করছি যে যা স্লোগান শুনছি, যা মানে এখন থেকে যা শুনছি, এ 3 মাসের মধ্যে যদি সরকার গঠনের বিষয়টা না হয়, তাহলে এই বিএনপি আবার নতুন খেল দেখাবে, যার জেরে হয়তো অনেক রক্তও ঝরতে পারে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।